নবী ছোট্ট বাচ্চা হালিমাতুস সাদিয়ার ঘরে গেলেন, মাত্র ছোট্ট বয়স, দুধ পান করতেছেন হালিমাতুস সাদিয়ার কাছে। তার দুধ ভাই আব্দুল্লাহকে নিয়ে তিনি মাঠের মধ্যে ছাগল চড়ান। হঠাৎ করে একদিন আব্দুল্লাহ তাকাইয়া দেখতেছেন তার ভাই মুহাম্মদকে কোনো সাদা পোশাকধারী কয়েকজন মানুষ আসিয়া জমিনে শোয়ায় ফেলল। জমিনে শোয়ায় ফেলার পর বুকটাকে চাক করে ফেলল। ভেতর থেকে মুহাম্মাদুর রাসূলুল্লাহর কলব মুবারক ভেতর থেকে বের করে নিয়ে আসলো। নবীজির কলবটাকে একটা পিচের মধ্যে রেখে জমজমের পানি দিয়া আল্লাহর নবীর কলবটাকে ধৌত করে দিয়া ওই কলবের মধ্যে ঈমান আর হিকমত ঢুকায় দেওয়া হলো। এজন্যই তো আমার নবী জিন্দেগিতে কোনোদিন গুনাহ নবীজি করেন নাই, কারণ গুনার যে গুণ আমার নবীর ভিতরে নাই। নবীর ভিতর থেকে গুনার গুণ আল্লাহ তাআলা দূর করে দিয়েছেন। আমার নবী জিন্দেগিতে সগীরা গুনাও না, কবিরা গুনাও করেন না। সমস্ত নবীরা মাসুম। আল্লাহর নবীর এই হালত দেখি আব্দুল্লাহ দৌড়াইয়া হালিমাতুস সাদিয়ার কাছে আসছেন। মাকে ডেকে বলেন, ও মা, আমার ভাইকে, আমার দুধ ভাই আব্দুল্লাহকে কে যেন সাদা পোশাকধারী আসমান থেকে উপর থেকে আসলো আর আসি আমার ভাইয়ের বুকটা চিরে ভিতর থেকে কি যেন বের করলো, আমি ভয় পায়া তোমার কাছে চলে আসছি। হালিমাতুস সাদিয়া আর তার স্বামী মিলিয়া দুইজন হাঁপাইতে হাঁপাইতে দৌড়াইতে দৌড়াইতে পাহাড়ের কাছে সেখানে হাজির। সেখানে গিয়া দেখে রহমাতুল লিল আলামিন মুহাম্মাদুর রাসূলুল্লাহ বসে আছেন আর নবী হাঁপাইতেছে। নবী কান্না করতেছেন। হালিমাতুস সাদিয়া বলেন, ও বাবা, কি হয়েছে তোমার? বলে, আমি কিছুই বুঝলাম না, আকাশ থেকে কারা যেন আসিয়া আমাকে শোয়াইয়া বুকটা ফেরে কি যেন করে, আবার বুকটা সিলাইয়া দেওয়া হয়। হালিমাতুস সাদিয়া বলেন, আমি মুহাম্মদের উপর একটা চাদর ছিল, আমি চাদরটা সরায়া দেখি এখনো যেন নবীজির যে ওপেন হার্ট সার্জারি করা হয়েছে, নবীজির এখনো সেলাইয়ের দাগ নবীজির বুক মুবারকে আছে।
Open heart surgery এখন করে মানুষ, কিন্তু এই ওপেন হার্ট সার্জারি আজকের না। ওপেন হার্ট সার্জারি আল্লাহর নবীকে, নবী আল্লাহকে আল্লাহ তাআলা নবীকে ফেরেশতাদের মাধ্যমে ওপেন হার্ট সার্জারি করিয়া নবীর ভিতরে ইলম ঢুকায় দিয়েছেন, হেকমত ঢুকিয়ে দিয়েছেন, অপবিত্রতা বের করে দিয়া নবীকে বিশ্ব সেরা মানব বানায় দিয়েছেন। এজন্যই কলবের মেহনত লাগে। আমাদেরকে কোন ফেরেশতা ইসা কলব পরিষ্কার করবে? কি বলেন? কোন ফেরেশতা ইসা কলব পরিষ্কার করবে? জোরে বলেন। আমাদের কলব পরিষ্কারের জন্য দাওয়াত ও তাবলীগে যেতে হয়। আমাদের কলব পরিষ্কারের জন্য আল্লাহওয়ালা চরমোনাইয়ের দরবারে, উজানির দরবারে, নানুপুরের দরবারে হক্কানি আল্লাহওয়ালাদের সাথে সম্পর্ক করলে দিল পরিষ্কার হয়, নবীর সাথে সম্পর্ক হয়, আর নবীর সাথে জান্নাত নসিব হয়ে যাবে। নাকি এমনি এমনি হবে? আরো জোরে কন। নামাজ না পড়াও কলব ঠিক আছে। কয় নামাজ না পড়লে কি বামগো, কলব ঠিক আছে, কথা কয় না। আবার কয় নামাজের সময় নামাজ যাস না, কয় কলবে কলবে নামাজ পড়ছি, এই নামাজিও আছে না নাই? আরো জোরে বলেন, এই নামাজিও আছে। আজকে তো দেখেন না, সারা বাংলাদেশের মধ্যে স্লোগান চলতেছে মাজারের বিষয়ে। মাজার তো নবীজির আছে, আছে না নাই? জোরে কন। মাজার মানে কবর, জিয়ারতের জায়গা। জিয়ারতের জায়গা কেউ অস্বীকার করতে পারবে? কথা বলেন। আমাদের এই মদনপুর কবরস্থান, ফুলহর কবরস্থান, কত কবরস্থান আপনারা দেখেছেন, এই সবগুলো হলো মাজার বলা হয় এক হিসাবে, মাকবারা বলা হয়। এটা কবর দাফন করার স্থান, জিয়ারতের স্থান। আল্লাহর নবীর রওজা মুবারক আছে, নবীজির মাজার শরীফ আছে। মাজার শরীফ কখনো বেদাত না। মাজার শরীফের মধ্যে গিয়া মাজারের নামে গাঞ্জা খাওয়া বেদাত। মাজারের নাম দিয়া কবর, যেই ব্যক্তিকে কবরস্থ করা হয়েছে তার সামনে সেজদা করা কুফুরি। কথা বলেন না কেন? আপনি মাজারের নাম দিয়া কুফুরি করবেন, শিরিকি করবেন, বাবার কাছে চাইবেন, এই প্রত্যেকটা কাজ কুফুর, শিরিক আর বেদাত। এর বিপক্ষে ওলামায়ে কারাম আগেও ছিল, এখনো আছে, কিয়ামত পর্যন্ত থাকবে। কথা বলেন ঠিক কিনা?
মাজার ভাঙ্গা দেওয়ার পক্ষে আমরা না, তবে মাজারের মধ্যে যারা শিরিকের কাজ করবে, বেদাতের কাজ করবে, তাদের শিরিক বেদাতের জায়গাটা আমরা চুরমার করে দিতে চাই। কথা কন ঠিক কিনা? তোমরা বলো, প্রমাণ দেখাও যে আমরা শিরিকি কাজ করি না, বেদাতি কাজ করি না। তোমাদের যেই পোশাক, তোমাদের যেই হালত, এক মাসেও গোসল করছে কিনা সন্দেহ আছে। মহিলা যাইতেছে, কই যাচ্ছিল বই? কয় আমি আমার ফির ভাইয়ের সাথে যাই। ফির ভাইও আছে না নাই? জোরে কন। এই ফির ভাই আর কেমন ভাই কন? মাশাআল্লাহ দিলে যা হওয়ার তা হয়, গাড়ির মধ্যেই ফির ভাইয়ের লগে হয়ে যায়। কথা কন ঠিক কিনা? আল্লাহ আমাদেরকে হেফাজত করেন। আরো জোরে বলেন। বাংলাদেশ অলি আউলিয়ার দেশ। এই দেশের মধ্যে কেউ আল্লাহওয়ালাদের নাম দিয়া আল্লাহ তাআলা ওই যে আদম আলী সালাতু ওয়াস সালাম থেকেই তো ওয়াদ্দুন সুয়াউন ইয়াগুস ইয়াউক নাসরুন, এই পাঁচজন আল্লাহওয়ালা বুজুর্গ ছিল আদম নবীর জমানা থেকে। এদেরকে এক সময় মানুষ শুধু ফলো করত, যেই লোকগুলো ভালো এদের আমল দেখা দেখা মানুষ আমল করত। এক পর্যায়ে শয়তান ধোকা দিছে, কয়েক মূর্তি বানায় মসজিদের সামনে রাখবি, এক দেখে দেখে মসজিদে ঢুকিয়া তোদের আমল করতে অনুপ্রেরণা হবে। এর নেক্সট পর্যায়ে শয়তান ধোকা দিল, এই পাঁচটা মূর্তি মসজিদে না রাখ, এদেরকে দেখবি আর ইবাদত করবি। তৃতীয় পর্যায়ে গেল, চতুর্থ পর্যায়ে কয় আগের লোকেরা এগুলির কাছেই চাইতো। নাউজুবিল্লাহ কইলেন না? দেখছেন কিভাবে শুরু হয়েছে? আছে না নাই? জোরে বলেন। খাজা মুঈনুদ্দিন কি কোনো গাঞ্জাখোর? কথা বলেন না কেন? খাজা মুঈনুদ্দিনের এত দাম, আব্দুল কাদের জিলানীর এত দাম, শাহ পরান রহমতুল্লাহ আলাইহির মাজারের এত দাম, কারণ এত বড় আল্লাহওয়ালা। শাহজালাল রহমতুল্লাহ আলাইহির এত দাম, কোন আল্লাহওয়ালার বিরুদ্ধে কোন আলেম না, এদেশের তৌহিদি জনতা না, তবে আল্লাহওয়ালার নাম দিয়া তোমরা ঢোল তবলা বাজাইবা, গান করবা আর গাঞ্জা খাইবা, বাংলার মুসলমানেরা মেনে নিবে না। আল্লাহর নবী রহমতুল্লিল আলামিন, নবীজির ওপেন হার্ট সার্জারি হয়ে গেল। আধুনিক বিশ্বে আপনারা বলবেন অনেক কিছু আবিষ্কার করছি। আল্লাহ কয় তোমাদের এই বহু আবিষ্কারের বহু বছর আগে আমার নবীকে দিয়ে আমি ওপেন হার্ট সার্জারি করায় দিছি। আরো জোরে বলেন।
আল্লাহর নবী রহমাতুল্লিল আলামিন নবীর অবস্থা দেখিয়া হালিমাতুস সাদিয়া মা আমেনার কাছে হাজির। আমেনা বোন আমার, তোমার সন্তানটাকে নিয়ে যাও। সন্তানটাকে নিয়ে আসার পর থেকে আশ্চর্য আশ্চর্য ঘটনা, জানি না কখন জানি তোমার সন্তান বিপদের সম্মুখীন হয়, বড় ভয় লাগে, সন্তানটাকে নিয়ে যাও। এবার মা আমেনা ডাক দিয়া কয়, বোন আমার মাত্র কথাটা ফুটতেছে, ওরে আর কয়েকটা মাস সময় দাও। কোন রকম বুঝাইয়া হালিমাতুস সাদিয়ার কাছে আবার পাঠায় দিল। কিন্তু না না, দেখে একের পর এক একের পর এক পরীক্ষা। কারণ যিনি হালিমাতুস সাদিয়ার ঘরে আসছেন তিনি তো সাধারণ কোনো মানুষ না, তিনি দো জাহানের সরদার। এরে আল্লাহর গোলাম, ওই নবী বরকতের নবী আমার, আমার মায়ার নবী রহমাতুল্লিল আলামিন, আমার মায়ার নবী। ছোট কাল থেকে আমার মায়ার নবীর বরকত কিন্তু শুরু হয়ে গেছে। আল্লাহর নবী একেবারে দুনিয়াতে আগমন করার আগেই তো বরকত, শৈশবকালটাও নবীজির বরকত শুরু হয়ে গেছে। এরে আল্লাহর বান্দা, আব্দুল মুত্তালিব নবীর দাদা আব্দুল মুত্তালিব নেতা, এলাকার মধ্যে কোনো বৃষ্টি নাই, ও নেতা একটু ব্যবস্থা করে দেন, একটু যেন বৃষ্টির ফয়সালা হয়ে যায়, দেখেন কি করা যায়। নেতার তো কোনো ক্ষমতা নাই, বৃষ্টি দেওয়ার মালিক জোরে বলেন কি? দুনিয়ার কোন মাজারের ক্ষমতা নাই, পীরের ক্ষমতা নাই, দুনিয়ার কারো হাতে ক্ষমতা নাই, একমাত্র ক্ষমতা, একমাত্র উৎস হলেন আমার আল্লাহ। নাকি জনগণ? আরো জোরে কন। ক্ষমতার উৎস জনগণ, জনগণ রাখলো না তোমারে, কথা কন না কেন? ক্ষমতার মালিক আমার আল্লাহ। আল্লাহ কয়, কয়েকদিন আমি তোরে পরীক্ষা করব, আমি আল্লাহ নমরুদ, ফেরাউন, হামান, কারুন, সাদ্দাদ সবাইরে সুযোগ দিছি আমি আল্লাহ, কারণ আমি আল্লাহ বড় দয়ার সাগর। আমি আল্লাহ তাআলা সুযোগ দেই, আমি আল্লাহ ছাড় দেই, ঢিল দেই। ফামাহিলিল কাফিরিনা আমহিলহুম রুয়াইদা, বান্দা তোরে ঢিল দেই, এর অর্থ এ না আমি আল্লাহ তোরে ছাইরা দিছি, যখন ধরবো পালানোর রাস্তা খুঁজে পাবি না। এরে আল্লাহর গোলাম আব্দুল মুত্তালিব, এলাকার মানুষ যখন এই কথা বলল, আব্দুল মুত্তালিব এবার ঘরের মধ্যে ঢুকে বললেন, কোলের মধ্যে ছোট্ট একটা বাচ্চা। লোকেরা বলে, ও আব্দুল মুত্তালিব, তোমার কোলেটাকে? বলে, হাদা হাফিদি, এটা আমার নাতি, আমার আব্দুল্লাহ সন্তান, এটা আমার নাতি। এবার ডাক দিয়া বলে, এই কোলের সন্তান বড় বরকতময় একটা সন্তান, ওর নাম মোহাম্মদ। আব্দুল মুত্তালিব মুহাম্মদ কোলের বাচ্চাকে আসমানের দিকে তুলে ধরলেন আর আল্লাহকে ডেকে বললেন, ও মালিক, পাত্রীর কথা যদি সত্য হয়, পাত্রীর কথা যদি সত্য হয়, মুহাম্মদ হবে আখিরি জমানার নবী। আয় আল্লাহ, আমরা বড় গুনাহগার, তোমার এই নবীর তো কোনো গুনাহ নাই। আয় আল্লাহ, এই মুহাম্মদ নামের এই নবীর উসিলায় আমাদেরকে বৃষ্টি দিয়া ভরপুর করে দাও। ইমামুল আউয়ালিন আল আখিরিন, বহরে সদকা রহমাতাল লিল আলামিন, সাইয়্যিদুল কাউনাইন খাতমুল মুরসালিন, আখিরামত বুদে ফখরুল আউয়ালিন, শুদ্ধ ওয়াজুদাস রহমাতাল লিল আলামিন, মসজিদে ও শুধু হামারুয়ে জমিন। এরে নবীর আশিক উম্মতের দল, এরে আল্লাহর গোলাম, আল্লাহর নবীকে আসমানের দিকে তুলে ধরলো, আসমান থেকে তুলে ধরছে, এখনো নামায় নাই। সাথে সাথে আব্দুল মুত্তালিব তাকায় দেখে, এলাকার সব মানুষেরা তাকায় দেখে, আসমান থেকে বৃষ্টি নাজিল হতে শুরু করলো।
ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। কারণ আমার নবী সব বিশ্ববাসীর সবার জন্য আমার নবী রহমত, আমার নবী বরকত। এরই আল্লাহর গোলাম আব্দুল মুত্তালিবের ইন্তেকালের পর আমার মায়ার নবী, রহমতের নবী আমার নবী আমার যখন আব্দুল মুত্তালিবের পরে আবু তালেবের ঘরে গেলেন, নবীজির চাচা আবু তালেব আব্দুল্লাহ, নবীজির বাবার নাম আবু তালেব, নবীর চাচার নাম। নবীজির বাবা আব্দুল্লাহ এবং আবু তালেব দুইজনই আপন ভাই। তাদের মার নাম হলো ফাতেমা, আবার নবীজির কন্যার নাম ফাতেমা। তার মানে নবীজির কন্যা, নবীজির দাদির নাম নবীজির কন্যা ফাতেমা এবং নবীজির দাদি ফাতেমা, দুইজনের নাম এক সমান। জোরে কোন আল্লাহু আকবার। এরই আল্লাহর গোলাম আব্দুল মুত্তালিবের ঘরের মধ্যে বড় অভাব, খাবার যা ঘরের মধ্যে আসে হয় না। আব্দুল মুত্তালিব বলেন, আবু তালেব বলেন, আমি যখন মুহাম্মাদুর রাসূলুল্লাহকে ঘরে আনলাম, আবু তালেব বলেন, মুহাম্মদ আমার ভাতিজা মুহাম্মদকে ঘরে আনার পরে আমি তাকাইয়া দেখি আগে যেমন 10 জনের খাবার রান্না হতো, এখনো 10 জনের খাবার রান্না হয়, কিন্তু আমি তাকাইয়া দেখি 10 জন মানুষ খাবার খাওয়ার পর এখনো যেন আবার 10 জনের খাবার পরিপূর্ণ ডেকচিতে অবশিষ্ট আছে। কারণ আমার মায়ার নবী বড় বরকতের নবী, ওই বরকতের নবী আবু তালেবের ঘরে আবু তালেব মায়ার নবী রহমাতুল্লিল আলামিন 12 বছর বয়স, আমার মায়ার নবীকে নিয়ে সিরিয়ায় তিনি যাবেন ব্যবসা করতে। ভাতিজা মুহাম্মদ ডাক দিয়া বলে, ও চাচা, আপনার সাথে ব্যবসা করতে যাই। দেখেন আমার মায়ার নবী 12 বছরেই ব্যবসা শুরু করে দিয়েছে। আরো জোরে বলেন। এখন বাবার ব্যবসা আছে, ছেলেরা বসতে চায়, ঠিক না বে ঠিক? আঞ্জা দিয়া গাঞ্জা খায়, কথা কন না কেন? বাবাই করে কষ্ট আর পোলা কি করে? আঞ্জা দিয়া খায় গাঞ্জা। কি খাওয়ার জন্য কি আর কিছু নাই? জোরে কন, আরে কথা বলেন না।
এরে নবীর আশিক উম্মতের দল, আল্লাহর নবী 12 বছর বয়স, নবী চলে গিয়েছেন ব্যবসায়। আবু তালেবের সাথে ব্যবসায় গেলেন। আল্লাহর নবী রহমাতুল লিল আলামিন একটা জায়গায় তাবু গেড়ে সেখানে অবস্থান করলেন সিরিয়ায় যাওয়ার পথ। এমন সময় একজন আল্লাহর বান্দা পাদ্রী হঠাৎ করে মুহাম্মদ ছোট্ট বাচ্চা 12 বছরের বয়সের ছেলেটাকে দেখে বলে, মান আনতা? বলে, আনা মুহাম্মদ। কয়, কে তুমি, কি তোমার পরিচয়? বলে, আমি আবু তালেব, আমার চাচা। আমার চাচার নাম আবু তালেব। বলে, সে কোথায়? কহুয়া ফিল খিমা, এই মুহূর্তে সে তাঁবুর মধ্যে অবস্থান করতেছে। বলে, আমি এখন যাই, আগামীকাল আমি আবার তোমার কাছে আসব। আগামীকাল রৌদ্র উঠেছে, এমন সময় তাঁবুর কাছে আসিয়া বলে, মান ফিকুম আবু তালেব, তোমাদের মধ্যে আবু তালেব কি বলো? এমন সময় আবু তালেব তাঁবুর ভিতর থেকে বের হইয়া বলে, আমার নাম আবু তালেব। কি ব্যাপার? বলে, মান মুহাম্মদ, মুহাম্মদ কে? বহুয়া ইবনু আখি, বলে মুহাম্মদ আমার ভাতিজা। বলে, মুহাম্মদকে মক্কায় তাড়াতাড়ি ফিরে নিয়ে যাও, সিরিয়ায় মুহাম্মদকে নিও না। এবার আবু তালেব ডেকে বলে, ও আল্লাহর বান্দা, আমার ভাতিজা কি তোমারে কোনো কষ্ট দিয়েছে নাকি, তোমার সাথে কোনো বেয়াদবি করেছে নাকি? এবার ডাক দিয়া বলে, না। কোথায় তোমার ভাতিজা বলো, তোমার ভাতিজা কই? বলে, ওই যে দেখো আমার ভাতিজা ঘোড়ার লাগাম ধরে টানতেছে। বলে, ওই যে তোমার ভাতিজা। কয় হ্যাঁ। বলে, ভাতিজারে এখানে আসতে বলো। ডাক দিয়ে বলে, তাআল ইয়া মুহাম্মদ, তাআল হেনা, ও মুহাম্মদ এদিকে আসো। আল্লাহর নবীকে ডাক দিলেন, সাথে সাথে নবীজি আসতেছেন। এমন সময় পাদ্রী ডাক দিয়া বলে, ও আবু তালেব, বুঝতে পেরেছো নাকি? কিছু বলে না, কিছুই বুঝি নাই, ভালো করে তাকাইয়া দেখ। কয়, না না, কিছুই বুঝতে পারলাম না। পাদ্রী ডাক দিয়া বলে, ও আবু তালেব, তোমার ভাতিজা মুহাম্মদ আসতেছে, আর তোমার ভাতিজা মুহাম্মদের মাথার উপরে মেঘ ছায়া দান করতেছে, তোমার ভাতিজাও আসতেছে, মেঘও ছায়া দান করতেছে।
আমার নবীর কেন মেঘ ছায়া দেয়? মুহাদ্দিসিনে কারাম, মুফাসসিরিনে কারামরা লিখেন, কারণ আমার মায়ার নবী এত দামি নবী, ওই নবীর ছায়া মানুষ হাঁটলে ছায়াটা জমিনের মধ্যে পড়ে। আমার নবী এত দামি নবী, ওই নবীর ছায়াও যদি কেউ পাড়া দেয় আল্লাহ তাআলার ওটা সহ্য হবে না। এই জন্য আল্লাহর নবী যেখানে হাঁটতেন সেখানেই দিত মেঘের ছায়া। কেমন নবী পেয়েছ ও উম্মতের দল? এবার আল্লাহর নবী আসতেছেন এমন সময় আবু তালেবকে ডাক দিয়া কয়, ও আবু তালেব, তুমি তোমার ভাতিজাকে এবার থামতে বলো। ভাতিজাকে বলল, ভাতিজা এবার তুমি থেমে যাও। উসকুনিয়া মুহাম্মদ, মুহাম্মদ থেমে যাও। এই কথা বলার পর মুহাম্মাদুর রাসূলুল্লাহ গিয়ে একটা গাছের নিচে বসে বললেন। পাত্রী ডাক দিয়া বলে, আবু তালেব কিছু বুঝতে পেরেছ নাকি? বলে না। ভালো করে দেখো। কয় না, কিছুই বুঝতে পারি নাই। কয় আবু তালেব, তুমি জানো কোন গাছের নিচে তোমার ভাতিজা বসছে? আমি একজন পাত্রী, তাওরাতের বড় আলেম, ইনজিলের বড় আলেম, কিতাবের মধ্যে লেখা আছে এই গাছের নিচে ঈসা নবীর পরে যিনি নবী হবেন তিনি একমাত্র এই গাছের নিচে বসবেন, আর কেউ বসবে না। ও আবু তালেব, শুনে রাখো, তোমার ভাতিজাকে সিরিয়ায় নিও না, কারণ ভাতিজা মুহাম্মদকে যদি সিরিয়ায় নিয়ে যাও তাহলে হয়তো তারা তোমার ভাতিজাকে মেরে ফেলবে। বলে কেন মেরে ফেলবে, কারণটা কি? কয় কারণ তারা বনি ইসরাইলের লোকেরা, ওরা জানতো ওদের মনের মধ্যে বড় আশা, ঈসা নবীর পরে হয়তোবা আবার বনি ইসরাইল থেকেই কোনো নবী আসবে। কিন্তু তারা যখন জানতে পেরেছে বনি ইসরাইল থেকে নবুয়ত কেটে আল্লাহ তাআলা ইসমাইলের ধারায় আল্লাহ আখিরি জামানার নবী পাঠিয়েছে। এরে আল্লাহর গোলাম, এরে যুবক, আমার মায়ের নবী রাহমাতুল লিল আলামিন। আমার মায়ার নবী একটু বড় হয়ে গেল। মায়ার নবী আস্তে আস্তে যখন যুবক পর্যায়ে চলে গেলেন, আমার মায়ার নবী এলাকার মানুষদেরকে নিয়ে নবীজি একটা সংগঠন করলেন। ওই সংগঠনের নাম হিলফুল ফুজুল। ওই সংগঠনের দায়িত্ব এলাকার যারা অসহায় মানুষ আছে তাদেরকে আমাদের সেবা করা লাগবে। এলাকার যত অসুস্থ আছে তাদেরকে আমরা সেবা শুশ্রূষায় নেমে পড়ব। 3 নম্বর, অনারবি মানুষ যদি মক্কায় আসে তাদেরকে মেহমানদারির দায়িত্ব আমরা নিলাম।